Hi friends, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন বাজে নটা কুড়ি আর আমাদের যাওয়ার কথা ছিল আটটা সময়, কিন্তু রেডি হবো বেরোবো এই করতে করতে সময় কোথা দিয়ে পার হয়ে যায় বোঝাই যায় না। তো আমি একদম পুরোপুরি রেডি, এই যে ব্যাগ নিয়ে নিয়েছি আর এই চুড়িদারটা অনেকদিন পর পরলাম। ওইদিকে তোমার দাদাভাইও রেডি, ও ওইদিকে গাড়ি বের করছে, মানে গাড়ি নিয়ে যাব। আর ওই বাড়ি থেকে বাবা মা যাবে আর বেথুয়া থেকে পপিকেও তুলে নেব। তো আমরা এই কয়েকজনে যাচ্ছি, কোথায় যাচ্ছি কি করছি সেটা তো তোমরা ভিডিও কন্টিনিউ করলেই বুঝতে পারবে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আয় আয়, যাবি? কেন যাবি না, চল। ওই বাড়িতে গিয়ে আবার একটু দাঁড়াতে হবে, ওইখানে একটু খাওয়া দাওয়া করবো। সকালবেলা তো রান্না বান্না কোনো কিছু করিনি, এখানে মা এখানে রান্না করেছে, তাই মা বললো যে অত খাওয়া দাওয়া তো ঝামেলা করতে হবে না, এখান থেকে অল্প করে একটু খেয়ে যাস। তবে জানি না তোমার দাদাভাই খাবে কিনা, ও হয়তো খাবে না, আমার একাই খেতে হবে। এখন আসছে না, ওই যে গাড়ি নিয়ে বেরোচ্ছে, আজকে ওই গাড়ি আর কি ড্রাইভ করবে। তো দেখা যাক কোথায় কোথায় ঘোরা যায়, কোথায় কোথায় যাওয়া যায়। কাজ তো অবশ্যই আছে, মানে একটা দরকারের জন্যই যাচ্ছি, প্লাস তার সঙ্গে সবকিছুই হয়ে যাবে, এক কাজে দুই কাজ হয়ে যাবে আর কি। চলো, চুলটা ভেজা রয়েছে, শ্যাম্পু করেছিলাম, তোমরা তো আগের ভিডিওতেই দেখতে পেয়েছো চুলটা ভেজা রয়েছে। ভিডিও আপলোড দিতে গিয়ে লেট হয়ে গেল, মানে প্রত্যেকটা সময় বেরোনোর মানে লেট হয়ে যায় আমার এই কারণে, ভিডিওর কারণে। ভিডিও আপলোড দিয়ে বেরোতে হয়, নাহলে রাস্তা বেরোলে কখন আবার ভিডিও আপলোড দিতে পারবো, এই একটা ঝামেলা থেকে যায়। তাই দশ মিনিট লেট হলেও ভিডিওর কাজটা কমপ্লিট করে নিলাম। এখন আর কোনো চাপ নেই, সারাটা দিন তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করবো, আর কোনো টেনশন থাকবে না। চুলটা গাড়িতে উঠে ছেড়ে দেবো, চুল এখন একটু বেঁধে নিলাম, গরম লাগছে প্রচন্ড। সামনে বসবো, সামনে আমি সামনে বসে যাবো। হ্যাঁ সামনে বসে যাবো আমি, ঠিক আছে। গাড়িতে ওঠার সঙ্গে সঙ্গেই কেমন যেন লাগতে শুরু করে, কি অসহ্য,
ভাব পাই না যে গাড়িতে।
ভাববোই না যে গাড়িতে উঠছি। বাহ, ফোনটা রাখার হেভি জায়গা হয়েছে তো। আমি সামনে বসেই যাবো, ঠিক আছে? একটা ভিডিও করতে করতে যেতে পারবো।
হুম।
ভাত খেতে হবে, এমনিতেই খিদে পেয়েছে তো, তাই একটু কেমন কেমন লাগছে।
আচ্ছা, এবারে তোমাদেরকে বলি আমরা সবাই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি দিদি বাড়িতে, মানে আশানগর ভীমপুর। আর আজকে যাওয়ার কারণ হচ্ছে বাবা রয়েছে চেক আপ, আর তোমার দাদা ভাই আর আমার মা দুজনেই ডক্টর দেখাবে, মানে একই ডক্টরবাবুর কাছে তিনটে পেশেন্ট নিয়ে যাওয়া হচ্ছে। আর সেটা হচ্ছে ভীমপুর। তবে বাবাকে প্রত্যেকবার আমরা চাপড়াতেই আর কি চেক আপে নিয়ে গেছি। এবার আর ভীমপুর যাওয়ার কারণ ওইখানেও ডক্টরবাবুর চেম্বার রয়েছে আর তার পাশেই দিদি বাড়ি, মানে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স। তো সেই জন্য ভাবলাম চলো এবার আর চাপড়াতে যাবো না, ওইখানেই যাই। আর বাবারও অনেক দিনের ইচ্ছা দিদি বাড়ি যাবে, বেশ কয়েক মাস হয়ে গেল যাওয়া হয় না, মানে শরীর খারাপের পর থেকে কোথাও তো যেতে পারে না। তো সেই জন্য আজকে আর কি এই প্ল্যান যে সবাই মিলে তাহলে একই জায়গায় যাই, দিদি বাড়িতেও ঘোরা হয়ে যাবে আর তার সঙ্গে ডক্টর দেখানো তো অবশ্যই রয়েছে। তো সমস্ত কাজবাজ মিটিয়েই কিন্তু আমরা বাড়িতে এসেছিলাম। আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে। এই দেখো এরা সব ঘরের মধ্যে ছিল। কোথায় ছিলি? কখন থেকে এসে ডাকছি। ভালো আছিস? না। ও তানু, কোথায় ছিলা তুমি?
তুমি
তোমার ডাকছি আমি। ঘরে? ঘরে থাকলে হবে? আসো এই পাশ দিয়ে পা বাড়াও আস্তে আস্তে। অঙ্ক উপর দিয়ে চলে আয়।
চলে আসলাম। কবে আসবে মাসি? ওই যে অঙ্ক ভিতরে। নে কতখানি দিছ? তুমি চেয়ার্স খাচ্ছ।
আয়ে ভালো গিলাস চিকন না মনে আছে না।
তোমারটা কই? তোমার সঙ্গে চেয়ার্স করবো আমরা। তুমি না খেলে হবে?
আমরা আগা গোড়াই আমি খাই।
কি ক্যামেরা খারাপ।
খাইয়ে গাড়িটা একটু আগাও তো এখানটায়।
আসার সঙ্গে সঙ্গে সবার সঙ্গে দেখা করে একটু কথা বলে নিলাম, আর তারপরে আমরা ফ্রেশ হয়ে একদম খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। ও তার আগে তানু আবার সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিয়েছিল, সেটা তোমরা দেখলেই। ও ভীষণ খুশি হয় আমরা আসবো জেনে দুদিন আগে থেকেই ঘর গোছানো শুরু করে দেয়। আর একদম সকালবেলা থেকে কতবার যে ফোন করেছে জানো না, তাই মাথা পুরো খারাপ করে দিয়েছে। আমি তো একবার রাগ করে বলেই ফেলেছি যে তোরা কি পাগল হয়ে গেছিস? বলছে না তো। আমি তাহলে এতবার কেন ফোন করছিস? মানে পুরো পাগল হয়ে গেছে ওরা, সমস্ত কিছু রেডি করে নিয়ে বসে আছে আমরা কখন যাব। জামাইবাবু বলেছিল একদম ভোর ভোর বেরোতে, কিন্তু আমাদের পৌঁছাতে পৌঁছাতে বেজে গেছে সাড়ে এগারোটা, মানে আমরা বাড়ি থেকে বেরিয়েছি দশটার পরে, আর আমাদের আটটার মধ্যে পৌঁছানোর কথা ছিল।
তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সকালবেলায় খাওয়া দাওয়া সেভাবে করে যাওয়া হয়নি, মানে আমি শুধু আলু সেদ্ধ ভাত একটু বাড়ি থেকে খেয়েছিলাম, তোমার দাদাভাই কিছুই খায়নি। তো সেই জন্য এসে আগে খাওয়া দাওয়াটা করে নিলাম। আর দেড়টা থেকে আবার ডক্টর দেখানো রয়েছে, তাই জন্য ঝটপট খাওয়া দাওয়া করে আগে একটু রেস্ট নেওয়া হচ্ছে, তারপর যারা যারা ডক্টর দেখাবে সবাই চলে যাবে। আর এখানে দিদি পরে আবার মিষ্টি দিয়ে দিল, মানে আমরা যে মিষ্টিগুলো নিয়ে এসেছিলাম আর কি, না তার সাথে জামাইবাবু এখানে কোল্ড ড্রিঙ্কস তারপরে এটা ওটা এনে রেখেছিলো আমাদের জন্য। এখন সবাই বসে একসঙ্গে গল্প করছি, ওইদিকে দিদিও রয়েছে, এদিকে তৃষা, তানু আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এখানে পপি তো ক্যামেরার সামনে আসতেই চায়নি, চুলটা উঁচু করে বাঁধা রয়েছে, বলছে কেমন লাগছে আমাকে ক্যামেরা দেখাস না। আর আমি সেটাই বলছিলাম যে ওকেই বেশি বেশি করে দেখা, তাই জন্য ঝগড়া লেগে গেছে আমাদের মধ্যে। আর এখানে যে তানু এখন বাড়িতে করে মিষ্টি নিয়ে নিল, আর ওইদিকে ওর মামাকে খাইয়ে দেবে। তারপর তৃষাকেও বলেছিল, কিন্তু তৃষা খায়নি, তৃষা ওইসব অত বেশি ভালো খায় না। তারপরে ওরা সবাই চলে গেছিলো গোলাপ বাগানে। আমাদেরকে অনেকবার বলেছিল যে চলো চলো, কিন্তু এত গরম এত গরম কয়েকদিন থেকে, মানে কি বলবো, গাড়িতে গেছি, তারপর গিয়ে খাওয়া দাওয়া করেছি, আর মনে হচ্ছিলো না যেন কোথাও যাই। তারপর শুয়ে বসে একটু রেস্ট নিয়ে সবার সঙ্গে কথা বলছিলাম, দেখলেই তো তোমরা গল্প করতে ব্যস্ত ছিলাম। আর প্রথম ভেবেছিলাম যে চুড়িদারটাই পরে থাকবো, চেঞ্জ করবো না, কিন্তু গরমে আর সহ্য করতে না পেরে পরে অবশ্য চেঞ্জ করেই নিয়েছিলাম। এখানে পপিও চেঞ্জ করে নিয়েছিল। তো এই যে গোলাপগুলি নিয়ে এসছে ওরা, খুব সুন্দর। এর আগে আমি একবার গেছিলাম, তখন গোলাপ বাগানে গেছিলাম, তবে আজকে এত গরম লাগছিল আমার যেতে ইচ্ছা হয়নি, তাই জন্য আর যাওয়াও হয়নি। ওরা ওরাই গিয়ে ঘুরে এসছে। আর এখানে যে সবার ডক্টর দেখিয়ে চলেও এসছে। অনেকটা সময় পরে এই ভিডিও ক্লিপটা তুলেছি, তখন হয়তো সাড়ে চারটের মতো বাজে। তো সব ওষুধপত্র নিয়েও আসা হয়েছে। তবে ডক্টরবাবু এখন বাবাকে দেখে বলেছে যে অনেকটাই সুস্থ আছে, আর কোনো প্রবলেম নেই। ওষুধপত্র অনেক কমিয়ে দিয়েছে আগের থেকে, মানে আগে যা ওষুধ চলতো তার থেকে অর্ধেকেরও কম করে দিয়েছে, এরকম একটা ব্যাপার। এখন অনেকটাই সুস্থ আছে, তবে ফিজিওথেরাপিটা কন্টিনিউ যেন চলে, তো সেটাই বলেছে। আর মায়ের একটু প্রবলেম আছে, তোমার দাদাভাইয়েরও ওষুধ দেওয়া হয়েছে, তো সেগুলো চলতে থাকবে, আবার এক দেড় মাস পর দেখা যাবে। এ বাড়িতে আসার পর থেকে তো তোমাদের সঙ্গে সেভাবে আমি কথাই বলতে পারছি না, সবাই আমরা এত ব্যস্ত গল্প আড্ডা খাওয়া দাওয়ায়, যে কারণে আর ক্যামেরার সামনে এসে গল্প করা হয়নি।
বিড়ি খায় না দাদা, বিড়ি খাইছে না
কিন্তু এমনি ব্যাক ক্যামেরায় তোমাদের সঙ্গে কিছু কিছু ভিডিও ক্লিপ শেয়ার করেছি।
হ্যাঁ
আর এখন বাজে ঠিক পাঁচটা, আর আমরা চলে এসেছি এই যে পুকুরে মাছ ধরতে। এটা হচ্ছে জামাইবাবুর পুকুর, এরকম আরও বেশ কয়েকটা পুকুর রয়েছে। এটা একদম বাড়ির সামনে, ওই যে ওই দিকটা হচ্ছে বাড়ি, ওই যে লোকজন দেখতে পাচ্ছ ওইদিকে বাড়ি।
দেখা দেখা।
আর এই হচ্ছে টেন্ট, ছোটখাটো একটা টেন্ট। এখানে জামাইবাবু হচ্ছে রাত্রে থাকে, মানে পাহারা দিতে হয়, ভেতরে ফ্যান লাইটের সব ব্যবস্থা আছে। এখন তোমার দাদা ভাই আছে এখানে। আর এই যে এখানে আমরা সবাই এসেছি, ওই যে তানু দেখো জল ছিটাচ্ছে, তানু পড়ে যাবে কিন্তু। আর এই পুকুরে অনেক মাছ, এখান থেকে আর কি মাছ ধরার প্ল্যানিং আছে আমাদের। ওই চারিদিকটা আরো অনেক পুকুর আছে, তবে ওইদিকে আর এখন যাব না, ওইদিকে এখন গেলে আর হবে না, মানে ঘুরতে ঘুরতেই আমাদের সন্ধে লেগে গেল।
হুম, ওদিকে তো ক্যামেরাটা করলে সব পাশে বোঝা যাবে, তাই না বল?
তো এখানে কিছুক্ষণ বসবো, দেখি আহ বড়শিতে মাছ ধরবে।
ওই পাশ হ্যাঁ, কোনটা কোনটা করবে এটা এটা এই যে পাড়া একজন আছে না লোক, ওই তো বাবা
এমনিতে তো জলে নামলে মাছ ধরাই যায়, মানে সেই জাল দিয়ে আর কি, সেগুলো তো প্রত্যেকদিন সকালবেলা জামাইবাবু ধরেই। আজকেও মাছ রান্না হয়েছিল, মাংস রান্না হয়েছিল, মানে পুকুরের মাছ, মাছ কোনোদিনও কিনে খেতে হয় না।
আমরা সন্ধ্যা বাজার মাছ ধরতে তারপরে আমরা ওনাদের সাথে আমরা তো এমনি চলে আসি, কিন্তু জায়গা তো যাইনি।
অনেকগুলি পুকুর রয়েছে। তানু হাত দাও, উপরে আসো।
তো এখন দেখা যাক, এই যে পপির ইচ্ছে হয়েছে বড়শি দিয়ে মাছ ধরবে, তো ওই জন্য বড়শি নিয়ে আসা হলো। ওইখানে সব বড়শি সেটিং হচ্ছে, আর আমরা বাইরে ওয়েট করছি। তিশা খাবার নিয়ে, এই তিশা ওই খাবারের প্যাকেটটা দে।
ওই যে আরো মাছ ওইখানে রয়েছে, ওই যে
কোথায় মাছ?
ওই যে দেখো।
হ্যাঁ, লাল লাল মাছ, কালারিং মাছের মতো।
হ্যাঁ
বাবা ওইদিকে কত মাছ, একটা দিলে আসবে খেতে।
হ্যাঁ আসে তো,
তুমি একটা ছুঁয়ে মাছ দিবা।
দাও মাসি দাও, খাই মাছরা এইসব।
বাবা প্যাকেট আছে, দাও মাসি দাও, ভেঙে ভেঙে দাও।
হাতে ধরবা কেমন? কি বসে না?
এই পাঁপড়টা এত ভালো লেগেছে কি বলবো, তাই জন্য যে তিশাকে দিয়ে ওর মেশো আনিয়েছে।
ঈশা মাসি কি সিনেমা করতে আইছে নাকি এদিকে?
এদিক চলে অঙ্কু।
হ্যাঁ
তাই
এই তানু পড়ে যাবি, এদিকে
কি সাহস রে, দেখ নামতে পারে।
তানু। তো এটা আমাদের ওইদিকে মনে হয় পাওয়া যায় না, আজকে প্রথম খেলাম, ভীষণ ভালো লাগলো। ওই জন্য ওর মেশো পাঠিয়েছে দশ প্যাকেট নিয়ে আসার জন্য।
ও মাসি দেখো কত সুন্দর লাগছে। ও মামা ওইটা দেখাও, ও মামা ওইটা দেখো।
তিশা দশ প্যাকেট পাইনি, আট প্যাকেট পেয়েছে। এখন আমরা বসে বসে খাবো। আর হ্যাঁ তো মাছ চলে এসছে, ওই দেখ, ওই দেখ পপি।
মা ওই মাছ আছে শালা, ওইটা ওই কি হইতো
ও তেল মাছ না, লাইটিং দিওয়ালি হচ্ছে,
ও সেই লাগছে না?
সেই লাগছে। বাড়ি যাওয়ার সময় আরো নিয়ে যাবো কিনে।
দাও
দিয়ে দাও। তোমাদের এদিকে পাওয়া যায় এখানে একটু কমেন্ট করে জানিও, আর যদি না খেয়ে থাকো একবার অবশ্যই ট্রাই করো, ভীষণ ভালো খেতে। নে পপি নে,
খেল খেল, তেল কিরকম বেরোচ্ছে।
দেখ অবস্থা।
আসবে না মাছ।
ধর ধর ধর।
যাও মামা।
হ্যাঁ, ওই দিক না,
ও এটা বাইশে থাকবো,
হ্যাঁ
আমি ওই দিক না।
এখান থেকে নামো, লাফ মারো।
দরকার ছিল চিটে গুড়, চিটে গুড় দিলে পরে।
জোরে ঝাঁপ দে।
ও তো
ইস
সুন্দর হয়েছে।
ও বাবা পুরোটা হাইতে বেড়াইতেছে তো।
হ্যাঁ আমি মাছ ধরতে নামিয়েছিলাম, আমি মা।
জল কমই আছে।
হ্যাঁ
তারপরে আমি
আমি কি আমি এ
অঙ্কু দাঁড়া তো,
অঙ্ক দাঁড়াতো, কতটুকু জল? গলা জল।
এইটুকটা নামানোর সময় হলে তো আমি নামিয়ে যাই, তাই না গো?
তুই যাস, ওই দেখ জামাইবাবুর গলা জল।
নামো নামো।
দুপুরবেলা হলো
পুকুরে কোনোদিন অত জল যায় না চাষের।
মাছ ধরতে হয় না।
করতেছে।
অঙ্কু মাছের খাবার আবার তুই খাই নিস না, মাছের মতো চেহারা হয়ে যাবো।
তারপরে সারাদিন জলে থাকতে হবে, জল ছাড়া বাঁচবে না।
জল ছাড়া বাঁচবে না নে।
তারপরে কি জানো, কি জানো মনে পড়তেছে না
পাখি পাকাতে পাকাতে
কি
মাসি, জানো ডলফিনরা অনেক বরফ খায়।
নিচ অব্দি তোর পাটা কেমন বইছে দেখা,
বরফ খায়?
মাছে পুট পুট করে কামড়াইতেছে।
সে পেডিকিওর হয়ে যাবে বুঝলি।
তোমার পেটে কি হয়ে যাবে।
হ্যাঁ মাছ মাছে
হচ্ছে পেডিকিওর।
নাম জলে মাছ ধরতে আসলি।
আমার আর দেখা না, যখন বসে গেল তখন বসি ঠিক করেনি।
বসে তো সেরা বসি। ওইদিকে মাছ ধরা চলছে, আর এদিকে যে রাস্তা দিয়ে ফুচকা যাচ্ছিল, তৃষা আর অঙ্কু গিয়ে ফুচকা নিয়ে আসলো। এখন আমরা এখানে বসে বসে ফুচকা খাচ্ছি, আর ওইদিকে ওরা মাছ ধরছে। কি কি মাছ ধরেছে সেটা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এখন বাজে হচ্ছে ঠিক সন্ধে সাড়ে ছটা মতো। তো আমরা একটু পরে বেরিয়ে যাব। রাত্রের দিকে রান্না বান্না করছে দিদি, আর এদিকে ওরা মাছ ধরছে। সন্ধে তো লেগেই গেছে, এখন ঝটপট আমরা এখান থেকে। আমি গল্প করছি আর এরা দেখো খাওয়াই ব্যস্ত। ফুচকার সাইজটা দেখো একদম ছোট ছোট ফুচকা, আমাদের ওইদিকে আরো অনেক বড় বড়। তো ঝটপট এখান থেকে এখন চলে যাব, রাত হয়ে যাচ্ছে, এখানে বসে থাকাটা ঠিক মনে হচ্ছে না।
সত্যি তোমাদের ওইখানে বড় আর তোমরা খাওয়া।
এই যে আমাদের এখানে ফুচকা পার্টি চলছে, ফুচকা পার্টি। এই যে এখানে রয়েছে তৃষা, আর ওই যে তানু বড়শি নিয়ে এখন মাছ ধরবে। ছাড়াতে পারলি তানু? বাহ, বিশাল ব্যাপার। আর ওইদিকে ওই যে ওর মেশো মাসি সবাই মাছ ধরছে। পেয়েছো মাছ? আর আর এই যে আমার ফুচকা, এ নাও ফুচকা খাও। আর এই যে অঙ্কু দেখো, আমি কথা বলায় ব্যস্ত আর ও টপ টপ করে খেয়েই। কি করে কি করে এরা, হ্যাঁ বারবার কারেন্ট বন্ধ করে।
না এই
এই দেখো তানু মাছের বালতিটা নিয়ে চলে এসেছে।
এই দেখো,
বাপরে কত বড় মাছ, ভালো করে ধরো, দুই হাত দিয়ে ধরো, উঁচু করে ধরো, পড়ে না যায় নদীতে, পুকুরে।
এই দেখো, দেখো কত বড় সাইজ।
দেখো কত বড় সাইজ না?
আর একটাও আছে, এই দেখো,
আরেকটা বের করো।
এই ভিতরে লাইটটা জ্বলতেছে নাকি কি আসছে?
ওই বাপরে দেখো কত বড় বড়।
দেখো
লাইট বন্ধ করে করে। আর এর মধ্যে আরো ছেড়ে দাও বাবা, ছেড়ে।
গায়ে আছে।
এই দেখো ছোট ছোট মাছ আছে এর মধ্যে, আরো ছোট ছোট দুটো একটা ধরেছিল, সেগুলো সব জলে ছাড়া হচ্ছে।
দেখো দেখো, এই যে আর একটা,
আর এর থেকেও একটা বড় মাছ ছিল না পপি, ওইটা ওইটা একাই ছুটে গেছে।
ওটা এত বড় ছিল, এত বড় ছিল।
কত বড়? ওরে বাবা এত বড় ছিল। যাও মেশোর কাছে দিয়ে আসো।
ও মাসি তুমি এত আটা
তানু মাছ ধরা হয়ে গেছে, আর এখন বাজে সাতটা। আর অবস্থা দেখো প্রচন্ড হাওয়া দিচ্ছে এখন, মোটামুটি ঝড় উঠে গেছে বলতে পারো। এই যে সৈন্যগণ সব রেডি বাড়ি যাওয়ার জন্য। এর মধ্যে রয়েছে অনেক মাছ, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে না হয় দেখাবো। আরে ফোন ফেলে দিল আবার, কোন দিক দিয়ে যাবো?
বসে বাড়ি নিয়ে যাবা?
হ্যাঁ বসে এখানে কে
বলছি এখানে দেখলে কি
বাপরে কি হাওয়া, প্রচন্ড মেঘ ডাকাডাকি করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে। আগামীকাল থেকে তো এমনি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা, মানে শুনছি আর কি নিম্নচাপ হবে, সেরকমই ওয়েদার হয়ে গেছে এখন, মনে হচ্ছে রাত্রি
আমার পরে একটা
জল ফেলে দিয়ে দাঁড়াই এই।
থেকে শুরু হয়ে যাবে। তো বাড়িতে দিদি আবার চিকেন রান্না করেছে, জামাইবাবু বিকেলবেলা আবারও চিকেন নিয়ে এসেছে, তার সাথে রুটি করেছে, ভাত করেছে, যে যা খায় খাবে। আর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়বো। দেখো ওইদিকে ক্যাচর ম্যাচর শুরু হয়ে গেছে। পপি তুই একটু বেশি ক্যাচর ম্যাচর করিস, বুঝলি তো?
কি
তুই একটু বেশি ক্যাচর ম্যাচর করিস
দেখো সমুদ্র।
বেশ কাঁচা মাছ।
করিস।
আর আমার ফোনটা তো ফালাই দিয়েছি,
আরে তোর ফোন আমি কোথায় ফেললাম? আশ্চর্য, আমি তোর ফোন নিয়ে গেলাম কখন আবার?
ওই ভিতরেই আছে,
তুই নিলি না কিসের জন্য?
যা একটা বদনাম দিলেই হয়ে যায় না?
ভিতরেই আছে, ভিতরেই আছে।
নিজে এতক্ষণ মাছ ধরা নিয়ে ব্যস্ত। চল চল চল,
কি সুন্দর মাছ ধরলাম আমরা।
সবাই আবার উড়ে যাইতেছি।
এই এটার কাম দাও দিদি।
এই
তাড়াতাড়ি আয়। বাপরে কি অবস্থা দেখ, একই একই
আমরা সবাই উড়ে যাচ্ছি, তিরপল টাঙানো হয়েছে, এই যে বক্সে নিয়ে বাড়ি।
বাড়ি যাই।
তানু এরকম করে না, তাড়াতাড়ি চল।
জামা উড়ে গেল,
চল
কোন দিক দিয়ে? এদিক দিয়ে যাবো?
ওই যে তোর এটা এই যে নিবল যে
কি কি অন্ধকার।
বর্ষিতে বাঁধা যাবে। দেখো বর্ষি কিরকম করে নিয়ে যায় পাগল।
পাপড়ের সঙ্গে আমি উড়ে চলে যাবো।
তাহলে কিভাবে নিবো?
এত পরিমাণে মেঘ ডাকাডাকি করছিল, তার সঙ্গে ঝোড়ো হাওয়া, জলে পুরো ঢেউ উঠে গেছে। আর আমরা চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসেও তানু ওই মাছগুলি নিয়ে ঘাটাঘাটি করছিল, তাই ভাবলাম তোমাদেরকে আরও একবার ভালো করে দেখিয়ে দিই। আর মাছের সাইজগুলো অনেক বড় বড়ই ছিল, আরও প্রচুর রকমের মাছ রয়েছে। আর জামাইবাবুর মোটামুটি ছটা কি সাতটা পুকুর নেওয়া রয়েছে, তো অনেক মাছ, অনেক মাছ, সেগুলি সব তো তোমাদেরকে দেখাতে পারিনি, পরে একটা সময় আবার দেখাবো। আর এই যে ঘরে এসে দেখো আমরা সবাই এক জায়গায় বসে গল্প করায় ব্যস্ত, ওপরে জায়গা হচ্ছে না জন্য সবাই আবার নিচে বসছে, মানে মা, বাবা, তামশাই, মা মা এনারা সবাই নিচে বসছিলো আর আমরা সব ওপরে বসছিলাম। তো এখানে ওই যে চিপসের প্যাকেট নেওয়া হয়েছিল সেগুলো আবার সবাই খাওয়া দাওয়া করা হলো। আর এর গল্প হতে হতে তারপরে রান্নাও হয়ে গেছিলো, মানে চিকেনটা কষানো হচ্ছিলো তখন সর্দি রান্না করছিলো, মানে দিদির চা তোমাদেরকে দেখাবো একটু পরে। তো ওই যে এখানে দিদিও রয়েছে, সব কিছু গোছগাছ করে দিয়ে আসলো। আর একটু পরে যেহেতু বেরিয়ে যাব তাই বিভিন্ন রকমের গল্প হচ্ছিলো। আর এই যে এদিকে সর্দিরও রান্না হয়ে গেছে, এটা হচ্ছে দিদির ছোটো যা, মানে দিদি হচ্ছে বড় আর এটা হচ্ছে সর্দি। তো ওই যে বিড়ি বাঁধে এখানে সবাই সেই কাজগুলোই আর কি করছিলো। তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়েও পড়েছি, আর দু এক ফোঁটা বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আর এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, যেই ইটগুলো মানে এগুলো কিন্তু তোমার দাদাভাইয়ের ফ্যাক্টরি থেকে আনা হয়েছে। বললাম না কাজের এখন অনেক প্রেশার, ওরা ছুটি পায় না। তো এই যে এই মালের অর্ডারগুলো রয়েছে, এর আগে তোমাদেরকে দেখিয়েছিলাম ফ্যাক্টরিতে গিয়ে। তো কৃষ্ণনগরে যে বউবাজার রয়েছে সেই রোডটা এখন হচ্ছে।
তো সেই জন্য এই যে তোমার দাদাভাই বলছিল একটু ভিডিও করো, সবাইকে দেখিও। এই যে রাস্তাটা এখনও কমপ্লিট হয়নি, কাজ চলছে। তো যাই হোক, এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি। আর এখন বাজে হচ্ছে নটা। তো পপি নেমে যাবে বেথুয়াতে। পপিকে অনেকবার বলেছিলাম যে তুই চল আজকে আমাদের বাড়িতে, পরে চলে আসবি দুদিন পর। তো ও বললো যে না আজকে আর যাবো না, কাকিমারও শরীরটা খারাপ, মানে পপির মায়ের, তো সেই জন্য ও বললো যে আজকে আর যাবো না। তাই ওকে আবার বেথুয়াতে নামিয়ে দিয়ে, মানে ওর একটা ভাই এসেছিলো ওকে এগিয়ে নেওয়ার জন্য, তো ভাই গাড়িতে তুলে দিয়ে তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।